শোন, মুখ খারাপ করলে কেন?
এই চিল্লাইস না।
তুই আমার বোনের সময় এখানে টাকা দিস না কই?
আবার হাত হাত তুলো, তাও বাড়াইলি মারলি রে, মারলি স্যার, মুখ খারাপ করে খেললিস তো না।
এই তোর কি তাই তুই বোনের সময় এখানে তুই ফাজলামি করছিস কেন?
ওই আবার কথা হসনি, খাইলি সত একবার কান চট্টি বেড়াইয়া দিম, চিনস নি?
তুই আমার এখানে।
হ্যালো গাইস, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে বাড়িতেই বারইলাম এই যে Gas cylinder নিয়ে, এবং আমার বাইকের টায়ার আজকে চেঞ্জ করলাম, নতুন টায়ারটা। দেখুন, টায়ারটা চেঞ্জ করে এখন যাইতেছে গ্যাসের জন্য। তো চলুন আজকে আমি let's go start, আমাদের সাথেই থাকবেন। আমি যখন ভিডিও বানাই তখন গ্রামের আশেপাশের লোকগুলো আমার দিকে তাকিয়ে হা করে চেয়ে থাকে, সবাই মনে মনে হাসে। আমার তো তারা যেন কি দেখে থাকে তা জানি না। সবাই দেখুক হাসুক, আর কি আছে। হ্যালো বন্ধুরা, ভিডিওটা যদি অবশ্যই ভালো ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এইরকম নিত্য নতুন ভিডিও আপনাদের দেওয়ার জন্য আমি সহযোগিতা করব। আর আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটার, জানি না এমন কিছু জানি না, আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মাফ করে দেবেন। আর আপনারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে ভিডিও বানানো হয়েছে কি না এবং কী রকম কথা বলতে হবে না, অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন ছেলেগুলো আমার দিকে হা করে তাকিয়ে থাকে। গ্যাসটা বুকিং করে চলে আসলাম, তো সিলিন্ডার ছিল না বাড়িতে। দুটা সিলিন্ডারের মধ্যে একটা সিলিন্ডার অনেকদিন দিয়ে পড়ে রয়েছিল ঘরের মধ্যে, তা আমি বুঝতে পারি না যে গ্যাস শেষ হয়েছে কি না। তার জন্য তার বললো যে ঘরের এই গ্যাস শেষ হয়ে গেছে। তার জন্য আমি আজকে যখন সিলিন্ডার বার করলাম, বার করে যখন দেখলাম যে ওর মধ্যে তো গ্যাস অনেক হয়ে গেছে, তখন তো সিলিন্ডার নাই, তাও আমরা টাকা টুকা দিয়ে আসছি। তখন কী করবো, সিলিন্ডার তো না আনলে না হয়, তার জন্য আমি আরেকজনের বাড়ি থেকে গিয়ে সিলিন্ডারটা নিয়ে আসলাম। যদি টাকাটা না দিতাম তাহলে আজকে সিলিন্ডারটা না নিলেও আসতো আসতো নিয়ে আসলাম। যাক, দেখা যাক।
কি হয়, এবং সিলিন্ডারের গাড়ি আসছে কিনা তাও জানি না। তাই আস্তে ধীরে চললাম, দেখি সিলিন্ডারের গাড়ি। আর আমি ওভারটেক করছি না, কারণ রাস্তাটা অনেক ছোট এবং এদিকেও গাড়ি আসছে, ডাইনেও বাঁদিকে ডান দিকে গাড়ি আসছে। চার সিলিন্ডারের গাড়ি এসে পড়লো, নেব ছাগল। যাই হোক,
তোমার এখানে দাঁড়াও কইলাম, তুমি শুনছো না? না, তুমি হেডফোন লাগাইছো?
না
হ্যাঁ, তোমার বলে বাইকটা বিক্রি করে ফেলবে, বাইকগুলো বিক্রি করবো।
কে রে? হ্যাঁ, কেডা কইছে?
আমি খবর পাই এই তোমার আটকাইতে আসলাম মনে, তুমি শুনছো না? ছাড়বাই নেই?
কেডা কইছে তোমারে বাইক বিক্রি করবো?
না না, ছাড়বাই নেই, ছাড়তে না, ছাড়লে কইবা আমারে।
না না না। হ্যাঁ, তুমি আমার চিনো নি?
হ্যাঁ, চিনি, এমনি চিনি, বুঝলেন?
কেমনে চিনো?
ঠেলে যাও না, আপনার দিকে একজন নিত, বুঝলেন দাদা?
বুঝছি বুঝছি, বাইক বিক্রি করতাম না, তুমি অন্য কানো খুঁজলিও।
না, যদি ছাড়ো আমার খবর দিও,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কইলাম বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, হুম,
তোমার বাড়ি তোমার মোর সারা হ্যাঁ, ছেলে
হ্যাঁ। কইছে কেডা এর লাগি তো কই, তুমি ভুল শুনছো কইলে।
অমূল্য চিনো নি? বাইক মেকার অমূল্য এই এলাই কইছে।
কেডা? হ্যাঁ,
তোমার প্লেট নাম্বার কইছে আটান্ন সাতষট্টি।
এ আটান্ন সাতষট্টি
হুম, কাগজ আছে নি সাইকেলের?
সব আছে। এটা ফেসবুকের লাগি আমি কিটা বুঝি দিলাম না। বাইকের মালিক আমি, আর আরেকজনে কই লিব বাইক বেচবো না।
হ্যাঁ, না না,
বাইক বেটা আমি তুকাইতে আছি একটা আর একটা আমার লাগে।
কিতা বাইক লাগবো তোমার?
হ্যাঁ, এটা বাইক
এটা না, এটা বাদে
আমার বাইক বেড়া চারজন লাগে, চারটা বাইক।
আছে তো, পালসার নেবেনি?
হ্যাঁ, পালসার লাগে না।
পালসার।
পালসারে মাইলেজ কত দিব আর এটা কত দিব মাইলেজ?
এটা পঞ্চাশ দিব।
হুম, হ্যাঁ, পঞ্চাশ কেমনে দিব?
সিটি হান্ড্রেড না নি এটা?
এটা সত্তর দিব মাইলেজ।
কথা কইও না তুই, উল্টা উল্টা মাথা খারাপ বের সময় তুই কথা কইবে না।
এ কথা কইস না, কথা কইস না।
তুই কি দিছ? তোর কি দিছিস? কি দিছিস তোর?
চল।
এ বেটা, এ বেটা বাইক কিনতো।
এই মুখ খারাপ করছ না?
তুই কেন উল্টা কইবে? তুই টাকা পরে লোক আমার বউনির সময় তুই কেন কথা কইবে? এই আবার কাপড় লাগা।
হুম,
চল, ব্যবসার মধ্যে তুই কথা কইবে কেন?
এই মুখ খারাপ, আবার কথা কস নি?
তোর লগে কে কথা কইছে? তোর লগে কে কথা কইছে?
তোরা কইছি না কথা কইতে না, তাই যখন চুপ করে এখান থেকে যা।
আরে আরেকবার কথা কইছে আমার। আমার ব্যবসার মধ্যে তুই কথা কইবে।
পাগল হয়ে গেল। টমটমগুলা এখানে কি হচ্ছে আজকে? অনেক ভিড় মানুষ। আজকাল মানুষগুলো খুব আজব হয়ে গেছে রে ভাই। আর সিলিন্ডারটা।